আসলে এই যে রাস্তাটা বন্ধ হলো, আসলে এই সমস্যাটা কি নিয়ে সমস্যাটা দেখা দিল?
সমস্যার প্রাথমিকভাবে যেটা জানতে পেরেছি, পোস্তগোলা ব্রিজের ওই পাশটায় ঢাকা জেলার যে সিএনজিগুলো যাতায়াত করতো, সেই সিএনজি এবং লেগুনা যারা আছে ওদের কাছ থেকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের রিসিটে ভাউচারে তারা 30 টাকা করে প্রত্যেকটা সিএনজি এবং লেগুনার কাছে আদায় করতো। এটা হচ্ছে যে ভ্যান আদায়কে কেন্দ্র করে এখানে হালকা মারপিট হয় এবং এই ঢাকা জেলার যে সিএনজি ওই পোস্তগোলা ব্রিজের ওপারে যায় তাদেরকে জোরপূর্বক আটকিয়ে রাখে। এটার প্রতিবাদ স্বরূপ এরা রাস্তা ব্লকেট করেছিল।
তো এখন আসলে আপনাদের পদক্ষেপে যে রাস্তা ছাড়া হলো, তাহলে এটা মীমাংসা কি হলো?
মীমাংসা আমরা হচ্ছে গিয়ে, যেহেতু এটা আমাদের ডিএমপির ভিতরে একটা বিষয়, চাঁদার বিষয় আসুক বা টোল আদায়ের নামে চাঁদার বিষয় আসুক, সেই বিষয়টা আমরা জানতে পেরেছি। আমরা এখানকার যারা নেতৃস্থানীয় যারা ছিলেন সিএনজি এবং লেগুনার তাদের সাথে কথা বলেছি। আমরা এই তথ্যপত্রগুলো নিয়ে আমরা সঠিক জায়গায় আমাদের অথরিটিকে জানাবো। ওই পাড়ার বিষয় যেহেতু আমরা ওইখানকার আইন শৃঙ্খলা বাহিনী যারা দায়িত্বে আছে তাদের সঙ্গে কথা বলে আমরা বিষয় নিরসন করবো, এই আশ্বাসে এটা রাস্তা আমরা ক্লিয়ার করেছি।
এই আশ্বাস দিয়ে আপনি ক্লিয়ার করেছেন। এখানে আমাদের যে মেম্বার সাহেব রয়েছেন, ওনাকে কি বলেছেন?
এই আপনাকে যেটা বললাম এটাই, যেহেতু আপনার চাঁদার বিষয় আসছে, আমরা অ্যাকচুয়ালি জানি না এটা চাঁদা নিচ্ছে নাকি সরকারের টোল দেওয়ার কথা বলে কোনো ইজারাদার প্রতিষ্ঠান নিয়েছে, এটা আমরা যাচাই বাছাই করবো। যাচাই বাছাই করার পরে আমরা আইনগত পদক্ষেপ নিব।
আসলে আমরা যেটা জানি সিটি কর্পোরেশনের রাস্তা এখন আপাতত টোটালি বন্ধ, কিন্তু তারপরেও এই যে অসাধু লোকেরা করতেছে, এটার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন কিনা?
এইটা অবশ্যই ব্যবস্থা নিব, বাট এই ব্যবস্থা নেওয়ার আগে আমাকে যেটা যাচাই করতে হবে, এই যে তারা টোল নিচ্ছে না চাঁদা নিচ্ছে, এই জিনিসটাকে সত্যতা যাচাই করতে হবে। সত্যতা যাচাই করার পরে যদি আমরা দেখি এরা টোলের নামে চাঁদাবাজি করছে, অবশ্যই আমরা আইনগত ব্যবস্থা নিব।
ধন্যবাদ আপনাকে। আমি একটু কথা বলতে চাচ্ছি যে এখানে আমাদের যে ৯ নং ইউনিয়ন শুভাঢ্যা ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের সম্মানিত যিনি মেম্বার, বারবার নির্বাচিত মেম্বার সেলিম সাহেব, যে আপনার কাছে জানতে চাচ্ছি যে আসলে এটা সমাধান কি করলেন যে চাঁদাবাজি যে করতেছে?
এলাকার প্রতিনিধি না।
অ্যাকচুয়ালি আমরা ওসি সাহেবের দক্ষিণ সড়ক ভারপ্রাপ্ত কর্মকর্তা মাজারুল সাহেব, ওনার মাধ্যমে জানতে পারলাম যে আমাদের এই ব্রিজের মধ্যে যানজট, যে তারপর প্রেক্ষিতে উনি এবং আমি এখানে উপস্থিত হই। উপস্থিত হয়ে যানজটের পরিবেশ দেখে এর মধ্যে আমাদের আর্মি প্রশাসন ওনারা এসে আমাদের সার্বিক সহযোগিতা করে এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আমাদের স্যার জাহাঙ্গীর স্যার ওনার টিম নিয়ে আমাদের এখানে সরাসরি উপস্থিত হয়ে দেখে। আমরা এটুকু আশ্বস্ত হতে পেরেছি যারা নাকি বিগত দিন এই এলাকায় চাঁদা কালেকশন করছে, যে সিএনজি অটো এসকালেটর সমিতি, তারা সন্ধ্যার পরে ওসি সাহেবের মহোদয়ের কাছে যাবে, যায় বিগত দিনে ওভার যে চাঁদার অন্যায় ব্যবহার হয়েছে এটা কিভাবে প্রতিহত করা যায়, এবং স্যার যেটা বললো যে এটা কি অরিজিনালি বৈধভাবে নিচ্ছে না অবৈধ নিচ্ছে, এটা যাচাই বাছাই করার পরে এই বিষয়টা তারা আইনগত পদক্ষেপ নিবে এবং আমাদের এইভাবে তারা আশ্বস্ত করছে।
আমরা তো জানি যে চাঁদাবাজি না শুধু, চাঁদাবাজি, মাদক, অন্যান্য যে সবকিছুই বন্ধ, একদম টোটালি বন্ধ, প্রশাসন বন্ধ করে দিয়েছে, তারপরে এই চাঁদাবাজিটা কেন হচ্ছে?
এটার মধ্যে অ্যাকচুয়ালি বলতে গেলে দেখা গেল কি, বর্তমানে যে রাষ্ট্রের উপর আমাদের যে রাজনৈতিক পরিবেশ, সবাই তার ভালো না, অনেকের মনের চিন্তা ভাবনা এক এক ধরনের চিন্তা ভাবনা থাকতে পারে। আমি মনে করি যে রাজনৈতিক প্রেক্ষাপটে আমাদের ঢাকা ৪-এর যারা ওখানে সংসদ সদস্য বিরোধীদের ছিল, এখন যারা বিএনপির মনে আছে, তারা যদি সঠিকভাবে এটা নির্ণয় করে, দেখভাল করে, আশা করি এটা চাঁদা ওখানে থাকার কথা না।
আপনারা মীমাংসা কি করলেন?
মীমাংসা আমরা একটা এখন বর্তমানে গাড়ি আমরা যারা নাকি এখানে সিএনজি অটো রিক্সার যারা নাকি শ্রমিক ছিল, ওই যারা দিনমজুর ছিল, তারা আমাকে একটু আশ্বস্ত করছে যে আমরা এটা পয়সা একটা সমাধান করবো, চাঁদা হয় চাঁদা থাকবে, নাহলে আমরা আইন শৃঙ্খলা বাহিনী রাষ্ট্রে থাকবো। যেহেতু আইন শৃঙ্খলা থাকবে, চাঁদার কোনো রাখার স্কোপই থাকবে না। এটা আমরা সর্বোচ্চ আইনের সহযোগিতা নিয়ে ব্যবস্থা নেব, এখানে কোনো চাঁদার কোনো সিস্টেম থাকবে না।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আজ এই যে সিএনজি ড্রাইভাররা যে সিটি কর্পোরেশনের নামধারী যে টিকিট দিয়ে যে চাঁদাবাজি শুরু করেছে, যে এই চাঁদাবাজিতে যাতে কোনো রকম চাঁদাবাজি এবং মাদক সেবী এই বাংলাদেশে আর কোনোদিন না হয়, এই চাঁদাবাজি টোটালি বন্ধ ছিল। কিন্তু আজকে এখানে যে এডিসি মাজার সাহেব রয়েছেন এবং জাহাঙ্গীর আলম সাহেব রয়েছেন, তারপরে হচ্ছে সাহেব রয়েছেন এবং অন্যান্য যে নেতৃবৃন্দ এখানে রয়েছেন, তারা মীমাংসা করেছেন যে এটা কি আসলে সঠিক পথে চাঁদাবাজি হচ্ছে না সঠিকভাবে চাঁদাবাজি হচ্ছে না অন্য কোনো পন্থায় চাঁদাবাজি হচ্ছে, এটা প্রশাসন অবশ্যই দেখবে। এখানে আমাদের মাঝে রয়েছেন যে মাজার সাহেব যে এডিসি রয়েছেন, এখানে সার্জেন ইউনূস সাহেব রয়েছেন, ওসি সাহেব রয়েছেন, তারা এটা মীমাংসায় এসেছেন যে যাতে কোনো রকমের চাঁদাবাজি না হয়। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন যে ৯ নম্বর ওয়ার্ডের যে সাবেক বর্তমান যে মেম্বার, উনি জনগণের ভোটে বিপুল ভোটে মেম্বার নির্বাচিত হয়েছিলেন ৯ নম্বর ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের সুবাড্ডার। তো উনি আমাদের মাঝে এখানে উপস্থিত আছেন। তো আমি তার সাথে কথা বলে জানতে পেরেছি যে উনি চাঁদাবাজকে কখনোই প্রশ্রয় দিবে না এবং কি এই চাঁদাবাজি অত্র এলাকায় থাকবে না। এখন ঢাকা ৪-এর কথা যেটা বলেছেন যে সেলিম মেম্বার সাহেব, যে ঢাকা ৪-এর ব্যাপারটা তো উনি বলতে পারবে না, কিন্তু ঢাকা ৪-এ যেটা হচ্ছে এটা ওই পাশ দেখবে, আর এইবারে যদি চাঁদাবাজি হয়ে থাকে সম্পূর্ণটা সেলিম মেম্বার দেখবে। এখানেই আমি শেষ করতে যাচ্ছি। আরেকটু বলতে চাচ্ছে, কথা বলবেন যে সেলিম মেম্বার সাহেব।
আমি আপনাদের মাধ্যমে জানানো চাই যে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে আমাদের তারেক রহমান, যে এই দলটাকে প্রতিষ্ঠিত করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যেহেতু বর্তমানে বিএনপি মনা আমাদের এবং ছাত্র বৈষম্য মনা আমাদের এই বাংলাদেশ এবং সুশীল মনা আমাদের এই দেশ পরিচালিত হচ্ছে, কি কারণে রাষ্ট্রে এভাবে চাঁদা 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 এই নামটা আছে?
কেন চাঁদা আসে, কার এত হিকমত, কার এত বড় দাপট যে এই প্রশাসনের এত তোয়াক্কা করে চাঁদা, এই এখনো চাঁদার নামটা আমাদের বাংলার মাটিতে রয়ে গেল। সেই চাঁদাবাজ কারা? যদি জাতীয় নেতা হয়ে থাকে তাদের কোনোভাবে ছাড় না পায়, চাঁদার ব্যাপারে সর্বোচ্চ ব্যবস্থা নিতে হবে। আর চাঁদা করবে আর নাহলে বাংলাদেশ থেকে এই মানচিত্র থেকে বাংলাদেশ মুছে দিতে হবে। কারণ এই বাংলাদেশের নামক দেশ থাকতে হলে, বাংলাদেশ সার্বভৌম দেশ থাকতে হলে বৈষম্য মুক্ত দেশ থাকতে হবে, চাঁদা মুক্ত সমাজ থাকতে হবে, ভিসা মুক্ত সমাজ থাকতে হবে। তাই আমি বলবো আমাদের জাতীয় নেতা অ্যাক্টিভ চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে এবং আমার নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে কেরানীগঞ্জ এবং ঢাকা চাই কীভাবে টোল মুক্ত, চাঁদা মুক্ত যানজট গাড়ি চলবে এই সর্বোচ্চ দেখভাল করার জন্য। শুধু পদ পদবি নিয়ে বসে থাকলে চলবে না, আমাদের এই জনগণের ভালো মন্দ সব দেখতে হবে জাতীয় নেতাদের। আর মুখে মুখে যদি আমরা বলি চাঁদা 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 নেয় কে, এর নৈপথ্যে কারা, কোন নেতা, এটা আমরা প্রমাণ করতে চাই। জাতীয়ভাবে আমরা টিভি ক্যামেরার মধ্যে আসতে চাই যে বলে অরিজিনাল কারা চাঁদা তুলে, চাঁদাতে কেউ না কেউ অনুমতি না তুলে সেই লোকটাকে কারা, আমরা এটা জানতে চাই। ধন্যবাদ।
আপনারা কি জানতে পেরেছেন যে চাঁদাবাজি কারা করে, এরকম কোনো নাম আপনাদের কাছে এসেছে?
শুনেন, অ্যাকচুয়ালি চাঁদা এখানে আজকে দীর্ঘ 17 বছরের আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের পরিচয়, এখন কে করে কারা করে এটা আপনাদের বুঝাই দিতে হবে না। এখন বিএনপি বলি না, জাতীয় পার্টি বলি না, এবং ছাত্র সমাজ বলি না, এটা একটা শ্রেণী আছে যে শ্রেণীটা সিএনজি কন্ট্রোল করে। এটা হলো আমি শুনতে পারছি আক্তার নামে ওভার সিএনজি অটো রিক্সা চালক মালিক সমিতির মধ্যে ও আক্তার, ওরা অগনিয়ন্ত্রণে কারা করে, এটা আগে ছিল অসীম, পরে ক্রস দেওয়া এই আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে তাকে নিরসন করা হয়েছিল। এখন শুনলাম, এইমাত্র নাম শুনলাম আক্তারের মাধ্যমে নাকি চাঁদা তুলে, কতটুকু সত্য আমি জানি না, কিন্তু আমি বলবো যে এটাকে সর্বোচ্চ মহল থেকে এটা দেখভাল করতে হবে। ধন্যবাদ।
তবে আমরা জানি যে আপনি আপনারা বলেছেন যে বিএনপির অ্যাক্টিভ চেয়ারম্যান তারেক রহমান পুনরায় নিষিদ্ধ করে দিয়েছে, কোনো বাংলাদেশে কোনো চাঁদাবাজি হবে না। তারপরেও এই যে আওয়ামী দোসর এবং বিএনপি নামধারী যারা এই চাঁদাবাজি করতেছে তাদেরকে একবারে চিরবিদায় করার জন্য আপনারা কি পদক্ষেপ নিয়েছেন?
এখন চিরবিদায় এই দেশে তো হয় না, কিন্তু চিরবিদায় করতে গেলে আমাদের নিজস্ব, আমাদের নিজ সব ইচ্ছা থাকতে হবে, আমাদের নেতাগো নিজস্ব নীতি এবং নৈতিকতা ঠিক রাখতে, চরিত্র ঠিক রাখতে হবে। আমরা যদি অর্থের কাছে বিক্রি হয়ে যাই তাহলে আমাদের চরিত্রের কথা টেলিফোনে আর টেলিভিশনে হিসাব বললে লাভ নেই, কারণ আমাদের চরিত্র ঠিক করলে আমি অন্যায় করবো না, আমি নিশা খাবো না, অতএব আমার পরিবার খাবে না, আমার সমাজ খাবে না। আমি যদি অন্যায় করি একটা ওয়ার্ডের মেম্বার, আমার জনগণও অন্যায় করার চেষ্টা করবে। যদি প্রশ্রয় না দিতে হয় না, তাহলে জাতীয় নেতারা যদি প্রশ্রয় না দেয় তাহলে এখানে আমরা মতো কৃতিপক্ষীরা কিছুই করতে পারি না। জাতীয় নেতাদের বলবো সর্বোচ্চ আমাদের চাঁদা বন্ধ করেন, আর না হলে কিন্তু সামনের দিন খুব ভয়ানক। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে জাহাঙ্গীর আলম সাহেব ছিলেন যে এডিসি কেরানীগঞ্জ উপজেলা, এবং এখানে মাজাহার সাহেব রয়েছেন আমাদের দক্ষিণ কেরানীগঞ্জ থানার ওসি, এবং মুজিব সাহেব আছেন যে তদন্ত ওসি। এখানে ট্রাফিক মামুন সাহেব রয়েছেন, তাদের তত্ত্বাবধানে তাদের এই নিয়ন্ত্রণ করেছেন যে আজকে এই রাস্তা পুরোটাই বন্ধ হয়ে ছিল, এখন পুরো <coughs> রাস্তাটাই একদম সঠিকভাবে চলতেছে এবং কি রাস্তায় কোনো যানজট নেই বলতেই চলে। এখানে ট্রাফিকের লোকজন এদিকে যারা রয়েছে, ট্রাফিকের যে মামুন সাহেব রয়েছেন, তারা এখানে পুরোটাই নিয়ন্ত্রণ করেছে। এবং চৌহাট্টা ইউনিয়নের যে 9 নং ইউনিয়নের 9 নং ওয়ার্ডের যে মেম্বার সাহেব, যে সেলিম সাহেব, উনি এখানে উপস্থিত ছিলেন। তা উনি যেটা বলেছেন যে সারা বাংলাদেশে তারেক রহমানের নির্দেশে কোনো চাঁদাবাজি চলবে না এবং কি উনি নির্দেশ দিয়েছেন যদি চাঁদাবাজি করে তাকে সাথে সাথে প্রশাসনের হাতে দেওয়ার জন্য এবং কি তাকে শাস্তি দেওয়ার জন্য। এবং এখানে প্রশাসনের যে আমাদের দক্ষিণ থানা কেরানীগঞ্জের যে ওসি মাদার সাহেব আছেন, এখানে উপস্থিত রয়েছে।